কিছু ছোট্ট ছোট্ট স্বপ্ন আর কিছু ছোট্ট ছোট্ট আশা পূরণ করতে হলে যে কত কিছু করতে হয় আমাদের মধ্যবর্তী পরিবারের মানুষের। তো এই তো একটা উদ্দেশ্যে রওনা দিলাম কিছু একটু আশা পূর্ণ করার জন্য, যে কিছু কিছু টাকা জমাই একটা আশা পূর্ণ করবো। এই আশায় অনেক দিন ধরে মানে ই করতেছি যে স্বপ্নটা পূরণ করবো, তাই টাকা জমাইতেছি। তো যাই হোক, জিনিসটা ছোট হইলেও আমার স্বপ্নটা মানে অনেক বড়, যে আমি নিজের টাকায় স্বপ্নটা পূরণ করতে আছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি আর আমার মা এই ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য বাসা দিয়ে বাইরে এলাম। তো আসে পড়ছি বাজারে, মানে আমাদের বাজারেই মানে আমি এটা বানাইতে দিছি। তো আর কি, এই যে দেখতে পারবেন মানে একটু পরেই যে আমি কি বানাইতে দিছি, মানে আমি একটা কানেরটা বানাইতে দিছি। তো এই জায়গায় আবার হুজুরে গেছিল নামাজ পড়তে, উনি হুজুর মানুষ তো ওই জন্য উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে অবশ্যই। আমাদের সবাই নামাজ পড়া উচিত, সবাইরই সবসময় আল্লাহর নাম নেওয়া উচিত। তো এই আর কি, তো সে নামাজ পড়ে মাগরিবের আজান দিছে দেখে নামাজ পড়ে তারপরে দোকান খুললো। তো এই তো আমার এই আশা, বুঝছেন এখন তো কি আশা যে স্বর্ণের জিনিস বানাইতে দিছি, যাই বানাইতে দিছি সামান্য একটা পাতি স্বর্ণের জিনিস বানাইতে দিছি, তারপরও নিজের টাকায় বানাইতে দিছি, এই জন্য অনেক ভালো লাগতাছে, অনেক আনন্দ লাগতাছে যে নিজের টাকায় বানাইতে দিছি, নিজে একটু একটু করে জমাই অনেক দিন পর একটা কানের দুল বানাইতে দিছি যে সবসময় ব্যবহার করতে পারি, জানি সবসময় কানে দিতে পারি, সময় চলাফেরা করা সম্ভব না। তো এই জন্য চিন্তা করলাম যে নিজে একটা ছোট্ট কানের দুল বানাই যাতে সবসময় পরতে পারি। তো কানের দুলটা আমি নিজে মানে উনি ওনার মডেল আসিল কিন্তু উনি ভালোই করতে পারে। পরে আমি অনলাইন দিয়ে সার্চ দিয়ে তারপরে কানের দুলটা ই করছি। পরে আমি এই জায়গায় আবার একটু আয়না পাইছি, আয়নায় হিজাবও ঠিক করি, আবার ভিডিও করি। মানে আমাকে মাইয়াগো যে অভ্যাস বোঝেন নাই, যে মানে আয়না পাইবে ফেস ঠিক করতে হবে, হিজাব ঠিক করতে হবে, মেকআপ ঠিক করতে হবে। আমি কি আর মাইয়া না, আমিও তো এই দলেরই মানুষ, তো আমিও এরকমই করলাম। তো এই কানের দুল টানের দুল নিয়ে তারপরে আমি এবার চলে এলাম। তো বাজারে আমার বোনের জন্য আর আমার ভাইয়ের জন্য একটু পুরি নিমো। তো ওরা বললো যে পুরি নিয়ে এসো, আমি বলছিলাম যে কি নিয়ে আসবো, ওরাই বলছে যে পুরি নিয়ে এসো। তো এর লেগে আগর জন্য আবার আমি নিতে আসলাম যে পুরি খাইবো। তো এই জায়গায় দোকানদার মামাই আবার পুরি প্যাকিং করবে, এই জন্য আমি এই ফাঁকে ভিডিও বানাইতেছি, তার পুরির প্যাকিং দেখাইতেছি। এইটা ওইটা হইছে যে আমাদের মানে বড় বাজার, ওই ওইটা ওই বাজারটার নাম বৈশাখখোলার বাজার। আর এইটা হইছে আমাদের বাড়ির সামনের বাজার, মানে আমার বাসার সামনে এই বাজারটা বসে, আর ওইটা বসতে আবার গাড়িতে যাওয়া লাগে, আর এইখান দিয়ে আমরা হাঁটতে যাইতে পারি আমাদের বাসায়। তো এই বাসার সামনে দিয়ে নিতেছি, ওইখান দিয়ে আর আনি নেই যে গরম গরম নিয়ে গরম গরম খাইবো এই জন্যই। তো আমাকে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।